বিকাশ ভবনের সামনে চলা চাকরিহারা শিক্ষকদের বিক্ষোভ নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ দিল Kolkata হাইকোর্ট। এই মামলার শুনানিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ স্পষ্ট জানান, আন্দোলন বন্ধ করা যাবে না, তবে তা নিয়মের মধ্য থেকে করতে হবে। আদালতের নির্দেশ অনুযায়ী সর্বোচ্চ দুশো জন আন্দোলনকারী রোটেশন পদ্ধতিতে বিক্ষোভে অংশ নিতে পারবেন, অর্থাৎ একসঙ্গে অনেক মানুষ জমায়েত করতে পারবেন না, তবে পালা করে আন্দোলন চালানো যাবে। এছাড়াও আদালত জানিয়ে দেয়, চাকরিহারা শিক্ষকদের ঠিক কোথায় অবস্থান করতে হবে। বলা হয়েছে, বিকাশ ভবনের উল্টো দিকে সেন্ট্রাল পার্কের সুইমিং পুলের দিকের রাস্তায় তারা বসতে পারবেন। আন্দোলন যাতে নিয়ন্ত্রিত ও শান্তিপূর্ণ হয়, সেই কারণে আন্দোলনকারীদের পক্ষ থেকে দশ জনের ফোন নাম্বার পুলিশের কাছে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। পাশাপাশি আন্দোলনকারীদের প্রাথমিক সুযোগ সুবিধার দিকেও নজর দিয়েছে আদালত। রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে আন্দোলনকারীদের জন্য একটি অস্থায়ী কাঠামো তৈরি করতে। তার সঙ্গে পুরসভাকে বলা হয়েছে, বিক্ষোভস্থলে পানীয় জলের ব্যবস্থা ও বায়ো টয়লেট রাখতে হবে। এই আন্দোলনের পেছনে রয়েছে দীর্ঘদিনের অভিযোগ ও ক্ষোভ। বহু শিক্ষক দাবি করেছেন, ssc পরীক্ষায় পাশ করেও তারা চাকরি পাননি। সেই দাবিতেই বিকাশ ভবনের সামনে অবস্থান বিক্ষোভ শুরু হয়। তবে পনেরোই মের ঘটনায় উত্তেজনা চরমে পৌঁছয়। পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন পুলিশ আহত হন। রাজ্য সরকারের দাবি, ওই দিন বাইশ জন পুলিশকর্মী আহত হন এবং উনিশ জন সাধারণ মানুষ অসুস্থ হয়ে পড়েন। ফলে আশেপাশের সরকারি দপ্তরের কাজেও ব্যাঘাত ঘটে। এই ঘটনার পরই রাজ্য বিক্ষোভের বিরুদ্ধে আপত্তি তোলে। আন্দোলন বন্ধের দাবিতে হাইকোর্টে জানায়, এত বিশৃঙ্খলার কারণে প্রশাসনিক কাজ বন্ধ হয়ে যাচ্ছে। অন্যদিকে চাকরিহারা শিক্ষকদের একাংশ আদালতে জানায়, তাদের শান্তিপূর্ণ আন্দোলনকে দমন করতে লাঠিচার্জ সহ নানা রকম ষড়যন্ত্র করা হয়েছে। একাধিক শিক্ষক আহত হয়েছেন বলেও অভিযোগ করেন তারা। পুলিশের অতি সক্রিয়তা নিয়েও প্রশ্ন তোলা হয়। এই প্রেক্ষিতেই Kolkata হাইকোর্ট এই মামলা শুনানি করে এবং গুরুত্বপূর্ণ এই নির্দেশ দেয়। আদালত আরও বলে, পনেরোই মের ঘটনার পর যাদের বিরুদ্ধে মধ্যশিক্ষা পর্ষদ শোকজ করেছে, তাদের বিরুদ্ধে এখনই কোনো কঠোর পদক্ষেপ নেওয়া যাবে না। অভিযোগ থাকলেও তদন্ত চলবে, কিন্তু চাকরি বাতিল বা শাস্তিমূলক ব্যবস্থা এখনই নেওয়া যাবে না। এই রায়ের ফলে চাকরিহারা আন্দোলনকারীদের একাংশ কিছুটা স্বস্তি পেলেন। তবে আন্দোলন এখনও পুরোপুরি থামছে না, বরং আদালতের নিয়ম মেনে তা আরও সংগঠিতভাবে চলবে বলেই মনে করা হচ্ছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.